বাঘাইছড়িতে সারোয়াতলী ইউনিয়ন বিএনপির সম্মেলন অনুষ্ঠিত। বাঘাইছড়ি প্রতিনিধি নোমাইনুল ইসলামের তথ্য ও চিত্রে বিস্তারিত আয়েশা আক্তার। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার ৩০ নম্বর সারোয়াতলী ইউনিয়ন বিএনপির উদ্যোগে সম্মেলন ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার ২২ আগস্ট সকাল ১০টায় ইউনিয়নের স্থানীয় মাঠে উৎসবমুখর পরিবেশে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাঙামাটি জেলা শাখার সহ কৃষি বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন বাহারি। সম্মেলনে সভাপতিত্ব করেন ৩০ নম্বর সারোয়াতলী ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব সোনা রঞ্জন চাকমা। আর উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক বাবু জ্যোতিষকান্তি চাকমা, সাংগঠনিক সম্পাদক বাবু মিটুন চাকমা। এছাড়াও ইউনিয়ন বিএনপির বিভিন্ন ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দ, অঙ্গ ও সহযোগী সংগঠনের শত শত নেতাকর্মী অংশগ্রহণ করেন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য বিএনপি দীর্ঘদিন ধরে সংগ্রাম করে আসছে। সারোয়াতলী ইউনিয়ন বিএনপির এই সম্মেলন আগামী দিনের আন্দোলনকে আরও বেগবান করবে। তিনি বলেন, দেশের মানুষ আজ ন্যায় বিচার, স্বাধীনতা ও মর্যাদা থেকে বঞ্চিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের চলমান রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সংকট উত্তরণের লক্ষ্যে দলীয় ৩১ দফা কর্মসূচি ঘোষণা করেছেন। এই ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশকে একটি আধুনিক, কল্যাণমুখী রাষ্ট্রে রূপান্তরিত করা হবে। তিনি আরও বলেন, বাংলাদেশকে একটি সত্যিকার অর্থে গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করতে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া এবং আইনের শাসন প্রতিষ্ঠা করা ছাড়া কোনো বিকল্প নেই। তিনি তৃণমূল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান করেন। সভাপতির বক্তব্যে জনাব সোনা রঞ্জন চাকমা বলেন, ইউনিয়ন বিএনপিকে শক্তিশালী ও সুসংগঠিত করতে এ সম্মেলনের আয়োজন করা হয়েছে। আগামী দিনে ইউনিয়ন বিএনপি নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে সকল কর্মসূচি সফল করবে। সম্মেলনে নতুন নেতৃত্ব নির্বাচন ও সাংগঠনিক কার্যক্রম গতিশীল করার জন্য বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া হয়।